মার্কিন ওই কুখ্যাত প্রেসিডেন্ট ট্রাম্প গত এক সপ্তাহ যাবৎ চেষ্টা করতেছিলেন ওই ভেনিজুয়েলার শান্তিকামী মানুষের উপর হামলা করার জন্য। মানুষের ঐক্যবদ্ধতা দেখে গত রাত্রের আগের রাত্রে তারা সেই ভেনিজুয়েলার শান্তিকামী মানুষের বৈধ প্রেসিডেন্ট, নির্বাচিত প্রেসিডেন্ট, তাকে এবং তার স্ত্রী নিকোলো মাদুরো এবং তার স্ত্রী সেলিয়াস ফরেন্সকে তারা কমান্ডো হামলার মাধ্যমে গ্রেপ্তার করে নিয়ে আসে। কত লজ্জাজনক ভাবে, কত লজ্জাজনক ভাবে একটি স্বাধীন সার্বভৌম দেশের উপর তারা আক্রমণ করলো। আপনারা জানেন, গত রাত্রে সিএনএন এর সঙ্গে ওই ডেমোক্রেট কংগ্রেসম্যান সেন্ট ক্রুজ তিনি বলেছেন, ওখানে কোনো মাদক পাচারের ঘটনা ঘটেনি, খোদ আমেরিকাতে প্রতিবাদ হচ্ছে, ওখানে শুধু তেলের রাজত্ব কায়েম করার জন্য ট্রাম্প এই হাত হাওয়া বিছিয়েছে।